শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি supriti, supriti Mandal চ্যানেলে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, আজকে সকাল সকাল একদম ব্লগটা স্টার্ট করছি, তো তার কারণও আছে। তো ভাবলাম আজকে ডেলি লাইফ তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল আমার স্নানটাও হয়ে গেছে। আমি আজ খুব তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি, মানে খুব মানে খুব তাড়াতাড়ি। তো দেখো পুজোও দিয়ে দিয়েছি, আমি সকাল সকাল একদম পুজো করে দিয়েছি। এই যে দেখো পুজো করে দিয়েছি। আর ওদিকে দিদিভাই রান্না বসিয়েছে, রান্না বসিয়েছেও একদম সকাল সকাল, তার কারণও রয়েছে। আর আজ হচ্ছে বুধবার, আজ ডেট হচ্ছে 11 তারিখ। তো তোমরা সবাই জানো হয়তো, তোমাদের কাছে ব্লগ গেছে যে রিসেন্টলি রুবিদির অপারেশন হতে চলেছে, তাই জন্য রুবিদিকে কলকাতা নিয়ে যাওয়া হবে। তো আজকেই হচ্ছে সেই দিন, আজ বুধবার, আজকে বুধবার রুবিদিকে কলকাতা নিয়ে যাওয়া হবে। তো আজকে কলকাতা নিয়ে গেলে যে তাকে অ্যাডমিট করে দেওয়া হবে সেটা নয়, তো আজকে নিয়ে যাওয়া হবে সমস্ত কিছু কাগজপত্র রেডি করার জন্য। তো আর এখন থেকে তারা ওখানেই থাকবে। তো তারা সকালেই, এখন তো বাজে প্রায় 8টা 8:30 মতো বাজে, তো তাদের বেরাতে বেরাতে প্রায় 12টা 1টা বেজে যাবে দুপুর। তারা এখানেই দুপুরের খাওয়াটা মানে খেয়েই বেরাবে। তো সেই জন্য সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছে। বাড়িতে যে কটা মাছ ছিল সেগুলো দিয়ে রান্নাটা বর্তমান বসছে। আর এদিকে দাদা বাজার গেছে, দাদাকে বললাম যে কিছু মাছ আনতে, কারণ না বাড়িতে যে মাছটা রয়েছে সেটা তো আমি খাই না, আর অন্য কিছু মাছ এলে ভালো হয় আর কি। তো আর ফ্রিজে তো অল্প একটু মাংসও রয়েছে, ভাবছিলাম মাংস করলে হতো, তো মাংস খেতে ইচ্ছে করছিল না, কারণ কাল মাংস হয়েছিল, মাংস খেয়েছি, আর মাংস খেতে ইচ্ছে করছে না। তো রান্নাঘরে চলো, রান্নাঘরে দিদিভাই কি রান্না বসিয়েছে, কি কি করছে, চলো দেখতে থাকো। তো দিদিভাই এখানে রান্না বসিয়েছে। তো কি মাছ ছিল বাড়িতে?
পমফ্রেট মাছ ছিল, ঝাল করে দিচ্ছি।
ও পমফ্রেট মাছের ঝাল হচ্ছে তো, আর ভাত হয়ে গেছে?
হুম, ভাত হয়ে গেছে, যে ভাত।
ও তোমরা বেরাচ্ছ কখন?
11টা।
11টা। ও গাড়িকে বলা হয়ে গেছে?
কাল রাত্রে বলা হয়ে গেছে, আগে থেকে না বললে তো গাড়ি আসবে না।
ও আচ্ছা আচ্ছা
টাটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দিয়ে তোমরা কে কে যাচ্ছ?
আমি, অনি আর মা আর ইয়ে বোন যাচ্ছে না,
ও আচ্ছা, যার মানে এ সেই যাচ্ছে না তো?
সে শনিবার যাবে।
অপারেশন শুক্রবার যাবে শনিবার।
হ্যাঁ, দেখতে যাবে আর কি কেমন ভাবে হলো, তার বদলে যেভাবে হয়ে যাবো আর কি।
তো তাড়াতাড়ি রান্না করো, খাওয়া দাওয়া হবে।
এখন বেজে গেছে প্রায় 9টা।
হ্যাঁ 9টা বেজে গেছে বলতে বলতে। তো দাদা বাজার করে নিয়ে এলো, এই যে দেখো মাছ এনেছে। দিদাই কি মাছ এনেছে দাদা?
ইলিশ মাছ।
ইলিশ মাছ এনেছে। তো আর কি এনেছে? এই কালো পলিথিনটায় কি রয়েছে?
আর আর ওই যে পমফ্রেট।
ও আচ্ছা, পমফ্রেট মাছ, আবারও পমফ্রেট মাছ এসছে। তো ইলিশ মাছের, ও ইলিশ মাছের কি হবে?
তবে হবে না, এটা এটা রেখে দেওয়া হবে। তেঁতুল দিয়ে টক।
আচ্ছা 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 আচ্ছা।
তো তারা তো সবাই খাওয়া দাওয়া করে এবার রেডি হতে গেছে। আর এই যে দেখো আমি রান্না করছি। তো এদিকে আমি আলু ভাজা বসিয়েছি, সকালে একটু আলু ভাজা হয়েছিল, তো তারা সবাই খেয়ে গেছে, তো তারপর আর নেই। তো আমরা যারা যারা বাড়িতে থাকছি তাদের জন্য আমি আলু ভাজা বসিয়েছি, এই যে দেখো। আর এদিকে জল গরম হচ্ছে, অনি স্নান করবে। আর আজকে যে ইলিশ মাছ এসেছিলো, এই যে দেখো একটা স্পেশাল রান্না হয়েছে, ইলিশ মাছের তেঁতুল টক। এই যে দেখো ইলিশ মাছের তেঁতুল টক হয়েছে। তো আমি কখনোই ইলিশ মাছের তেঁতুল টক খাইনি, তো আজ প্রথমবার দিদিভাইকে বললাম করতে। তো ইলিশ মাছের তেঁতুল টক হয়েছে। আর এদিকে পমফ্রেট মাছের ঝাল, এই যে দেখো পমফ্রেট মাছের ঝাল হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে নিব, আমি তুলে দেবো।
দেখো কলকাতা যাওয়ার জন্য আবার রেডি হয়ে পড়েছি, গাড়িতে যাচ্ছি। আর বৃষ্টিও প্রচুর হচ্ছে। আবার কলকাতা যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য। আর রাস্তায় দেখো ভীষণভাবে বৃষ্টি হচ্ছে। তো তোমাদেরকে ব্লগেই তো বলেছিলাম যে অপারেশন কত তারিখ কী ব্যাপার, তার জন্য আগে থেকেই যেতে হবে, কলকাতায় ভর্তি হবে বোন। তো রেডি হয়ে সবাই যাচ্ছি। আর বোন একটু মন খারাপ হচ্ছে, তো বন্ধুরা সবাই প্রার্থনা করো যেন সে সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়।
তো দেখো তেলটা গরম হয়ে গেছে, মাংস টাংস সব কিছুই আমি ধুয়ে পুরো ম্যারিনেট করে রেখেছি। এবার রান্নাটা বসিয়ে দেবো। এই যে দেখো কুচনো পেঁয়াজ আমি দিয়ে দেবো, তার আগে গোটা গরম মশলা দেবো। আমি না ব্লগের চক্করে আমি ভুলে যাচ্ছি, লাস্টে রান্নাটাই না খারাপ হয়ে যায়। তো এই যে দেখো এতে গোটা গরম মশলা আমি নিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আমি তেজপাতাটা দিয়ে দিয়েছি আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম বাবা। তো এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। জানি না কেমন হবে বাবা, আমি মাংস রান্না করছি, কী যে হবে, খেতে পারবে মানুষ আদৌ জানি না। নেটওয়ার্কের এতটাই প্রবলেম ছিল যে আমি দিদিভাইকে ফোন করে জিজ্ঞাসা করবো যে কতটা পেঁয়াজ নিব, সেটুকুও হয়নি। খুব প্রবলেম হচ্ছে আমার ফোনটায়। তো চলো দেখাই আমার মাংস রান্না কত দূর। এই যে দেখো মাংস কষছি এখন, আরও অনেকটা কষা বাকি, ভালো করে কষতে হবে। তো জানি না কেমন হয়েছে, এখনও অনেকটাই বাকি অবশ্য।